অপারেশন সিঁদুরে ভারতের সাফল্য, আর তারপরে একের পর এক কূটনৈতিক উদ্যোগ, আরও একটি কূটনৈতিক উদ্যোগ, সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে কেন্দ্রীয় সরকার বিভিন্ন দেশে। আর এই সর্বদলীয় বই সর্বদল নিয়েই, সর্বদলীয় প্রতিনিধিদের নিয়েই বিরোধীদের আপত্তি। কোথা থেকে কিভাবে আপত্তি দেখুন।
operation sindoor সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতীয় সেনার সফল অভিযান। এই অপারেশন সিঁদুরের সাফল্যকেই আন্তর্জাতিক মঞ্চে বড় অস্ত্র করতে চাইছে ভারত। পাকিস্তানে লাগাতার জঙ্গিদের মদত দেওয়া এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান বিশ্বে প্রচার করা হবে। তেত্রিশটি দেশে যাবেন ভারতের উনষাট জন প্রতিনিধি। সাতটি প্রতিনিধি দল অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরবেন। শাসক বিরোধী মিলিয়ে সর্বদলীয় প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলের তালিকা শনিবার প্রকাশ করে কেন্দ্র। তালিকায় নাম রয়েছে মিমের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসের, শিবসেনা উদ্ধব শিবিরের সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী, কংগ্রেস সাংসদ শশী থারুর, পশ্চিমবঙ্গ থেকে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এবং বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের। কেন্দ্রের তৈরি এই তালিকা নিয়ে একাধিক বিরোধী দল আপত্তি জানিয়েছেন। তাদের প্রশ্ন, কোনো দলের সঙ্গে কথা না বলে কেন্দ্র কিভাবে এই তালিকা তৈরি করল?
They cannot decide the member's name from their own. It is not their choice. It is the choice of the party. If they request me to send someone, we will decide the name. পার্টিকে তো জানাতে হবে, মাদার পার্টিকে। পার্লামেন্টারি পার্টি পার্লামেন্টে যে বিলগুলো আসে আলোচনা করে, আর পার্লামেন্টারি পার্টিরও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি, অথচ আমাদের কখনো জানানো হয় না। আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো, কেন দেবো না? সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই। We are fully with the government.
अगर कांग्रेस सांसदों का शामिल होना जरूरी था, आप पार्टी के नेताओं से बात कीजिए कि ये तय किया गया है कि आपके पार्टी की ओर से सांसद जोड़े जाएंगे, आपके कितने नाम है, तीन नाम है, चार नाम है, पांच नाम है, आप दीजिए। हमारी राजनीति पार्टियों के आधार पर है ना, पार्टी सरकार बनाती है, सरकार पार्टी नहीं बनाती। तो आपने पूरा उस पर प्रश्न चिन्ह लगा दिया। ये क्या कैसी राजनीति है? आप चुनोगे हमारे पार्टी के रिप्रेजेंट जो हमारे एम पी जाएंगे, मेरी कोई आपत्ति नहीं है। जो नाम चुने गए हैं वो मेरे अच्छे मित्र हैं, दोस्त हैं, सहयोगी हैं, अनुभवी हैं, जाने माने विशेषज्ञ हैं। लंबे सालों से उन्होंने विदेश नीति में भी काम किया है, रक्षा नीति में भी काम किया है, सभी लोग। पर ये प्रक्रिया जो इन्होंने अपनाई है ये गलत प्रक्रिया है।
পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার operation sindoor, গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের ঘাঁটি, খতম করা হয়েছে শতাধিক জঙ্গি। জঙ্গিদের শেষকৃত্যে পাকিস্তানের সেনা এবং পুলিশ কর্তাদের হাজির থাকার ছবিও সামনে এসেছে। আবারও প্রমাণ হয়ে গিয়েছে যে জঙ্গিদের লালন পালন করে পাকিস্তান, জঙ্গি তৈরির কারখানা চালায়। সেই পাকিস্তান নাকি এবার বিশ্বের শান্তির বার্তা প্রচার করবে। সন্ত্রাসবাদ বিরোধী operation sindoor নিয়ে বিভিন্ন দেশে যাচ্ছে ভারত, এর নকল করছে পাকিস্তান। সন্ত্রাসবাদের বিরুদ্ধে নাকি শান্তির প্রচার করবে ইসলামাবাদ, যার নেতৃত্ব দেবেন পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি। রবিবার তিনি ফেসবুকে লেখেন, প্রধানমন্ত্রী যোগাযোগ করেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বমঞ্চে শান্তি বার্তা পাঠাতে এবং পাকিস্তানের বক্তব্য তুলে ধরতে একটি প্রতিনিধি দলকে নেতৃত্ব দেওয়ার অনুরোধ করেছেন শাহবাজ শরীফ। এই দায়িত্ব পেয়ে গর্বিত এবং সম্মানিত। কঠিন সময়ে পাকিস্তানের সেবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। মুখে কত ভালো ভালো কথা, কিন্তু কাজের বেলায় সেই জঙ্গিদের মদত। অপারেশন সিঁদুরে জোর ধাক্কা খেয়েছে ইসলামাবাদ। এখন মুখ বাঁচাতে ভারতের দেখাদেখি পাকিস্তানও বিশ্বমঞ্চে প্রতিনিধি দল পাঠাচ্ছে। News eighteen Bangla.
Operation সিঁদুরে জোর ধাক্কা খেয়েছে পাকিস্তান। পাকিস্তান এর আগেও আমরা দেখেছি বারবার ধর্ম জেনে জেনে হামলা চালিয়েছে। অমৃতসরে স্বর্ণ মন্দির, সেটাও টার্গেট ছিল পাকিস্তানের। জানা যাচ্ছে অমৃতসরে স্বর্ণ মন্দির টার্গেট ছিল পাকিস্তানের, সেই টার্গেট একেবারে ছন্ন ছাড়া করে দিয়েছে ভারত। একাধিক জায়গায় ড্রোন হামলা হয়েছে, আকাশ ডিফেন্স সিস্টেমে প্রতিহত পাক ষড়যন্ত্র। এমনকি পুঞ্চেও আমরা আপনাদেরকে এর আগেও দেখিয়েছি পাক টার্গেট গুরুদুয়ারা, মন্দির, গির্জা। ধর্ম দেখে হামলা করেছে পাকিস্তান। গত নয় মে সরব হন বিদেশ সচিব বিক্রম মিশ্রি।
The Gurdwara in Poonch in particular was attacked by Pakistan. Some local members of the Sikh community, including a Ragi of the Gurdwara, lost their lives in this incident. As we saw in the Pahalgam attack, Pakistan is again trying desperately to impart a communal hue to the situation. Shell fired from uh, Pakistan landed just behind the Christ School uh, congregation in Poonch. Fired from Pakistan hit the home of two students of the Christ School. Uh, both students unfortunately lost their lives and their parents were severely uh, injured. Another Pakistani uh, shell struck a Christian convent of nuns, damaging water tanks and destroying solar panel infrastructure. Several priests, nuns, school staff, and local residents uh, took refuge in an underground hall beneath the Christ School. Uh, the school happened to be uh, closed at the time, fortunately. Uh, otherwise, uh, more losses uh, would have uh, occurred. Pakistani side targeting and shelling uh, places of worship with a particular uh, design. This includes gurdwaras, uh, these convents and temples. Uh, this is a new low uh, even for Pakistan.
গত কয়েকদিন আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও বলেছিলেন পাকিস্তান ধর্ম দেখে মারে আর ভারত কর্ম দেখে মারে।
आतंकवादियों ने पहलगाम में आतंकवादी घटना को अंजाम देकर भारत की सामाजिक एकता को तोड़ने का भी प्रयास किया गया है। उन्होंने भारत के माथे पर वार किया, हमने उनकी छाती पर वार किया है और छाती पर घाव किया है। आतंकियों ने भारतीयों को धर्म पूछकर देखकर मारा, धर्म पूछकर मारा, तो हमने आतंकियों को उनका कर्म देखकर मारा है। उन्होंने धर्म देखकर बेगुनाहों की जान ली, यह पाकिस्तान का कर्म था। हमने कर्म देखकर उनका खात्मा किया, यह हमारा भारतीय धर्म है।
এক শ্রীলঙ্কান তামিল, তার আবেদন ছিল এ দেশেই থাকতে দেওয়া হোক তাকে। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তর কড়া পর্যবেক্ষণ, ভারত কোনো ধর্মশালা নয়, উদ্বাস্তুদের জন্য খুলে দেওয়া যায় না ভারত। বিস্তারিত জানবো কি পর্যবেক্ষণ দীপঙ্কর দত্তর, বিচারপতি দীপঙ্কর দত্তর সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী। মৈত্রী,
দেখো অয়ন, আজকে বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চে একটি মামলা উঠেছিল এবং সেই মামলার মূল বক্তব্য ছিল একজন শ্রীলঙ্কান তামিল, তাকে তার প্রত্যর্পণের ক্ষেত্রে আপত্তি জানিয়ে এই মামলাটি করেছিলেন তিনি এবং সেই মামলার শুনানির সময় বিচারপতি দীপঙ্কর দত্ত বেঞ্চের তরফ থেকে বিচারপতি দত্ত তিনি মন্তব্য করেন, ভারত কোনো ধর্মশালা নয় যে সারা বিশ্বের যারা শরণার্থীরা রয়েছে তাদের আশ্রয় দেবে।
আচ্ছা।
এবং শুধু সেটাই নয়, তার সঙ্গে সঙ্গে তিনি মন্তব্য করেন ভারত এই মুহূর্তে একশো চল্লিশ কোটি জনসংখ্যার সঙ্গে লড়াই করছে। এই পরিস্থিতি ভারতের এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কোনো ধর্মশালা নয় যে বিদেশি নাগরিক, সব দেশের যারা বিদেশি নাগরিকরা আসবে তাদেরকে আস্তানা দিতে শুরু করবে। এই মামলা একই সঙ্গে বিচারপতি দত্তের বেঞ্চ এই আর্জিকে খারিজ করে দিয়েছে। ফলে যে শ্রীলঙ্কান তামিল যিনি আবেদন করেছিলেন তাকে শ্রীলঙ্কায় ফিরে যেতে হবে।
বেশ, গতকাল তো ছজনকে জ্যোতিসহ গ্রেফতার হয়েছে, পুলিশের জালে আরো এক পাকচর। হরিয়ানার নু থেকে গ্রেফতার তারিখ। দেশের গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগ, হরিয়ানা পুলিশ ও কেন্দ্রীয় এজেন্সি যৌথ অভিযানেই এই হরিয়ানার নুহ থেকে গ্রেফতার।
मैं दो हज़ार अठारह में पाकिस्तान एम्बेसी गया था अपना वीज़ा के लिए। इंटरव्यू लेने के बाद में उसने जो है ना मेरा पासपोर्ट दे दिया वापसी और नंबर जो है फार्म पर लिखा नंबर ले लिया मेरा उसने। घर आने के बाद में उसको उसका तीन चार दिन बाद उसका कॉल आई मेरे पास, तो एक काम कर तो मुझे दो सिम ला के दे। और दो सिम लेने के बाद में फिर मैं उधर मैंने सिम दे दी और इसने मेरा वीज़ा लगा के दे दिया। तो उसकी मेरे पास कॉल आई दोबारा। वीज़े के लिए जो कोई बंदा रहे ना तो उससे किसी से आठ हज़ार दस हज़ार ऐसे पैसा कह करे और बंदा भेज दे करे, आधा पैसा तो ले लेकर आधा मैं दे करूँगा और दोनों दोनों का मांगा पैसा। तीसरी बार फिर मैं वहाँ से जब आया ना तीन आने के बाद फिर उसके जब मेरे पास बाद में कॉल आई, फिर उसने कहा कि अब तो है जो सिम से काम नहीं चलेगा, अब तो वीज़ा नहीं लगेगा तेरा। जब मैं वीज़ा के लिए गया तो अब तो कुछ हमारे लिए कुछ करना पड़ेगा और उसके लिए हम तुझे लाखों रुपया देंगे, जहाँ भेजेंगे वहाँ जा सकता है। अब मैंने वहाँ तो उनके सामने हाँ भर ली, फिर ठीक है जैसे कहा मैं वहाँ चला जाऊँगा। उसने कहा कि सिरसा जाना है और एयरफोर्स है जो उसके बारे में उसकी फ़ोटो वीडियो कुछ हमें देनी पड़ेगी। मैं कि ठीक है। फिर मैं वहाँ से आ गया।
मोहम्मद तारिक नाम का लड़का है और गांव कांगर का पड़ता है। उसको सदर तावड़ू थाना के क्षेत्र से हमने गुप्त सूचना पर अरेस्ट किया है, क्योंकि हमारे पास इनपुट था और इंटेलिजेंस जो हमारी सेंट्रल गवर्नमेंट की उनके पास भी सभी के पास था भाई ये लड़का है जो हमारे जो देश की जो सूचनाएं हैं वे भारत पाकिस्तान को देता है और उसे सिम भी प्रोवाइड करता है जिसके बदले पैसे लेता है। और उसमें हमने इसके खिलाफ गिरफ्तारी करके एफ I R lodge कर ली है और इसको आज हम कोर्ट में पेश करने के बाद रिमांड पर ले रहे हैं।